ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে আমরা কিছু হচ্ছে আজকে ওয়ান পিস নায়রা দেখাবো। একদম হচ্ছে ধামাকা একটা অফার প্রাইস। এগুলো কিন্তু হচ্ছে পমপম গাউনগুলো প্রাইস থাকবে 250 আর হচ্ছে 199।
250, 199,
এগুলো পেয়ে যাচ্ছেন Komekini Fashion থেকে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, এক পিসও পাইকারিতে পাচ্ছেন। আচ্ছা, শুরুতে দেখাবো চমৎকার একটা হচ্ছে নায়রা কালেকশন। সম্পূর্ণ আমরা এই কাজ করা, বডি হবে 36 থেকে 42 পর্যন্ত।
42,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে মেরুন কালার, এটা পেস্ট কালার থাকবে, এটা ইয়েলো কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লাইট পেস্ট। আরেকটা ডিজাইন জামদানি প্রিন্টের ভিতরে, বডি হবে 36 থেকে 42 পর্যন্ত, অনলি 199 টাকা।
42,
ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, মানে বাসায় এই গরমের রাফেজের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে, কারণ কাপড়টা একদমই নরম থাকবে। ওয়াশের পর দেখা যায় আরেকটু নরম হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে কন্ট্রাস্টে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার, এটা ইয়েলো কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা কলিজা কালার থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রাইস মাত্র 199 টাকা।
199,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। অনলি 199, মানে 199 টাকায় আজকালের বাজারে এত সুন্দর সুন্দর নায়রা দিচ্ছে, বলা যায় যে মজুরির চেয়েও কিন্তু কম দামে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে আমরা এই কাজ করা নায়রা কাটের ভিতরে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে মেরুন কালার, এটা আরেকটা কালার ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, প্রাইস সেম 199। যে কোনো এক পিস নিলেও কিন্তু পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস। আবার এগুলো দেখেন 199 টাকায় সাইডেও কিন্তু পমপম দিয়ে দিয়েছে। এটা পেস্ট কালার, প্রত্যেকটা 8টা 6টা 8টা করে কিন্তু কালার সেটিং থাকবে। এটা ব্ল্যাক কালার, এটা দেখেন স্যার, সেটাও কিন্তু খুব সুন্দর একটা কালার ডিজাইন। এটা ইয়েলো কালার, এটা কফি কালার, এটা অ্যাশ কালার। এটা দেখেন ভিউয়ার্স, কালারগুলো কিন্তু আসলেই নাইস। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা এটা দেখেন হচ্ছে ব্ল্যাকের ভিতরে চুনরি প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে গলার পোর্শনটা এমব্রয়ডারি কাজ করা, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা রানী গোলাপি, এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন জাম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার থাকবে। এটা হচ্ছে 199 টাকায় চায়না লিলেনের হচ্ছে নায়রা কাট, এটাও 199।
জি।
মানে এত কমে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন Komekini Fashion থেকে। নামটা যেমন হচ্ছে কমেকিনি, আসলে এখানে প্রোডাক্টও কিন্তু সবগুলোই হচ্ছে কমের ভিতরেই আছে।
এক মাস
আচ্ছা, এখন দেখাবো আপনাদের ডিমান্ডিং একটা কালেকশন, মিরর কাজের নায়রা। এটা কিন্তু মানে এতগুলো কালার আছে দেখতেই পাচ্ছেন, এগুলো সব 199 করে, তাই না?
জি।
আচ্ছা, এটার ভিতর হচ্ছে 30টার মতো কিন্তু কালার আছে। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে মেরুন কালার থাকবে।
এটা আপনার দুই কোয়ালিটি হয়, একটা আছে 36 থেকে 40 বড়, ওটা 299, ওইটাও আছে।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর। এটা অ্যাশ কালার, এটা হোয়াইট কালার, এটা রেড কালার, এটা ব্লু কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। আসলে কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু নাইস। অনলি পেয়ে যাচ্ছেন 199 টাকায়। এটার ভিতর কিন্তু 299 টাকার একটা আছে, সেটাও তাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো দেখা যায় দুইটা দুই কোয়ালিটি, এটা 199, এটা হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত আপনারা পড়তে পারবেন, আর ওইটা আবার 44 পর্যন্ত, তাই না?
42।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটার প্রত্যেকটা কালার সেটিংই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, এটা হোয়াইটের ভিতর পিঙ্ক কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশন জাস্ট অসাধারণ দেখার মতো। এটা হচ্ছে মাস্টার্ড কালার, ল্যাভেন্ডার কালার, মানে কাজের প্যাটার্নটাও কিন্তু একটু চেঞ্জ হয়, দেখা যায় যে এক একটা এক এক রকমের মিরর করা আছে, প্রাইস সেম। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে লাস্টটা।
এটা হচ্ছে লাস্ট কালার।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে এখানে পমপম করা আছে, খুব সুন্দর একটা গাউন কিন্তু, নিচেও পমপম করা থাকবে, হাতায় পমপম।
জি।
এগুলো 250 করে।
জি।
আচ্ছা, এখন যা দেখাবো 250। ভিউয়ার্স একটু দেখাই একটা ডিটেলসে, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে রাবার অ্যাম্বোস করা, এটাও 250।
জি।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে 6টা করে 6টা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা কলকা প্রিন্ট করা আছে, প্রাইস সেম থাকবে 250 করে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, মোটামুটি 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন কমিকিনি ফ্যাশনে, এখান থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। জাস্ট অর্ডার করবেন, 2-1 দিনের মধ্যেই কিন্তু প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে।
এটা দেখেন, এটাও কিন্তু পমপম করা আছে, দারুণ একটা প্রিন্ট। এটার প্রাইসও 250 টাকা।
জি।
আচ্ছা, এটা দেখেন, এটা অনিয়ন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা স্কাইয়ের সাথে ব্লু কম্বিনেশন, এটা আরেকটা কালার কম্বিনেশন, প্রাইস সেম।
জি।
আচ্ছা, এটা হচ্ছে জয়পুরি প্রিন্ট করা, প্রাইস সেম থাকবে 250 করে। মানে আজকের ভিডিওতে একদম ধামাকা অফার, না নিলেই কিন্তু মিস করে ফেলবেন। প্রাইস সেম থাকবে 250। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতর এটাও পমপম লেস করা, এটাও কিন্তু নায়রা কাট, এটার ভিতর অনেকগুলো কালার আছে। বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো একটু চেঞ্জ হবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট কালার, এটা দেখেন, এটা আরেকটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে ব্লুর সাথে, দেখতেই পাচ্ছেন ব্লুর সাথে কিন্তু এটা ম্যাজেন্ডার কম্বিনেশন, প্রাইস সেম থাকবে 250, বডি হবে 38 থেকে 44। আচ্ছা, এটা দেখেন প্রিন্ট করা, এটাও কিন্তু অনেকগুলো প্রিন্ট আসছে। এটা আনারকলি, এটা মেরুন কালার। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু আমরাই কাজ করা, নায়রা কাটের ভিতরে থাকবে, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন, একদম ঘরে বসে প্রোডাক্ট কেনার কিন্তু সুযোগ পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, তো ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন কমেকিনি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।